আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, পল্লী নার্সারি থেকে আবু তাহের শিবপুরী। রামবুটানের উন্নত জাতের চারা যদি নিতে হয় অবশ্যই আপনাদের আমাদের সাথে যোগাযোগ করতে হবে এবং খুবই অল্প সময়ের মধ্যে যে সমস্ত গাছে রামবুটান হয় আমাদের কাছে সেই জাতের চারাই আছে। এই যে চারাগুলো আগামী সামনের বছর বা এর পরের বছর আশা করি আমরা ফল চলে আসবে। এখানে দেখেন রামবুটানের চারা আছে, এগুলো হচ্ছে রুবি লঙ্গান, ফুল আসতেছে দেখতেছেন গাছে। এই যে এখানে ফুল, এটা হচ্ছে আবার পিংপং লঙ্গান, পিংপং লঙ্গানের চারা। আর এটা হচ্ছে রামবুটানের ফুল সহ চারা। রামবুটানের কলমের চারা পাবেন, এই যে সবগুলো কলমের চারা। এইখানে দেখতে পাচ্ছেন ডুরিয়ান, মালয়েশিয়ান জনপ্রিয় একটি ফল হচ্ছে ডুরিয়ান, ডুরিয়ানের চারা পাবেন আমাদের কাছ থেকে। অ্যাভোকাডো চারা নিতে পারবেন, ABU চারা পাবেন, এক ফ্রুটের চারা পাবেন। এই যে হচ্ছে অ্যাভোকাডো, এই হচ্ছে ABU, 12 মাসি কাঁঠাল, 12 মাসি থাই কাঁঠাল এবং নরসিংদীর বিখ্যাত কলম্বো লেবুর উন্নত জাতের চারা, কাগজি লেবুর চারা সহ জারা লেবু, সিলেটি লেবু, পছন্দের সব ধরনের দেশি হোক বিদেশি হোক ফলের চারা আপনাদের জন্য আমরা সারা দেশে পাঠিয়ে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। এগুলো হচ্ছে মিরাকেল, মিরাকেল বেরি, অত্যন্ত সুন্দর একটি ফল, থাই লঙ্গান ফল সহ গাছ দেখতেছেন। এই হচ্ছে জাবুটিকাবা, কালো জামের মতো জাবুটিকাবা, জাবুটিকাবা ফল সহ গাছ বা কাপড় দিয়ে বেঁধে রেখেছি। এছাড়াও যাবতীয় দেশি বিদেশি ফলের গাছ আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। এইখানে দেখতে পাচ্ছেন পাকিস্তানি আঙ্গুর, অস্ট্রেলিয়া, পাকিস্তানি আনার, অস্ট্রেলিয়ান আনার, বেল। এ হচ্ছে জাম্বুরা, থাই জাম্বুরা। এ হচ্ছে মাধুরী পেয়ারা, যে পেয়ারা উপরে সবুজ ভিতরে লাল টকটকে। মাধুরী পেয়ারা হচ্ছে উপরে সবুজ ভিতরে লাল। আর এইটা হচ্ছে গোল্ডেন জামরুল, ডায়মন্ড, ডায়মন্ড জামরুল, ডায়মন্ড। অর্থাৎ এই জামরুল যে একবার খায় জীবনে তার মনে থাকে যে এত মিষ্টি জামরুল হতে পারে। এই যে আপনাদেরকে দেখাই জামরুল, এত মিষ্টি, আপেল ফেল, অস্ট্রেলিয়ান আপেল কিংবা কাশ্মীরের যে আপেল আছে তার চেয়েও বেশি মিষ্টি এই জামরুলটা। এই যে দেখুন জাম্বুরা সহ গাছ, এরপরে পেয়ারা সহ গাছ আছে, থাই পেয়ারা আছে। উন্নত মানের সব ধরনের গাছই আপনারা আমাদের কাছ থেকে ইনশাল্লাহ পাবেন। এই হচ্ছে জলপাই, ফুলসহ জলপাই গাছ। তো দর্শক, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবসময় ভিডিও পেতে সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।